আজকে যারা বামপন্থী নাস্তিক যারা, তারা দেখবেন সব কথা বলেন, লেভেল দিয়ে কথা বলেন, আস্তে আস্তে কথা বলেন, সমঝোতার সাথে কথা বলেন। কেন কথা বলবো? কোরআনের আইন তো আমরা রাষ্ট্রে চাই, কোরআনের আইন তো আমরা সংসদে চাই, কোরআনের আইন তো আমরা পার্লামেন্টে চাই। কারণ পার্লামেন্টে গেলে কোরআন গেলে তাদের জ্বালা করে। কোন কারণে? তারা পার্লামেন্টে যদি কোরআন যায় তাহলে তো গাঞ্জা খাওয়া যাইবে না, বড় বড় বোতল খাওয়া যাবে না, রাস্তা খাওয়া যাবে না, মসজিদের টাকা খাওয়া যাবে না। কথায় কথা বলে, ভোজনে করে পেট। আমার মসজিদে বাজেট আসলে এক লাখ টাকা, বা এক লাখ টাকা আনতে আপনার মনে হয় ষাট হাজার টাকা নয় পঁয়ষট্টি হাজার টাকা আসতে পারে। আমি বললাম সরকার তো দিল সত্তর, এক লাখ টাকা কি পঞ্চাশ ষাট হাজার টাকা পঁয়ষট্টি টাকা আসবে, কোনো বাকি টাকা কোথায় যাবে? বলে হুজুর বোঝেন না, চেয়ার টেবিল আছে না। আসলে চেয়ার টেবিলে কি খায়? এই কাগজটা যখন জমা দিতে গেলাম খুলনা পরিষদে, যখন জমা দিতে গেলাম কাগজপত্র সব রেডি, বলে হুজুর স্বাক্ষর বাকি আছে। আমার সঙ্গে যে আছে বলে হুজুর পাঁচশো টাকা দেন। আমার পাঁচশো টাকা কি হবে? হুজুর অত বকেন না, সব জায়গায় অস্কার হয় না, পাঁচশো টাকা দিলে এই কাগজটা গ্যারের সাথে ঢুকবে। তাহলে ও তো বেতন দেয় সরকার, ও তো বেতন দেয়। বলে না এটা দিতেই হয়, বোঝেন না আপনি, সব জায়গায় অস করলে হয় না, একটু দেন দিন। ওই থেকে আমার কথা বলা শুরু। আল্লাহর রহমত, আমি বলছি এই টাকা আমাদের মসজিদে দরকার নেই। কারণ এই মুসলমানের বাচ্চা চাকরি করে, সরকার তো তার বেতন দেয়, এই সই দিয়ে যদি ইন্টারেস্ট খায় এটা তার জন্য হারাম। আর এইটা নিয়ে যদি এখানে বলা হয়, বলবো হুজুর হুজুর এই কথা বলার দরকার নাই। ওই দূর থেকে ফোন করবে সভাপতির কাছে, হুজুর বলেন একদম ক্লিয়ার ভাবে সোজা করে ওয়াজ করতে, আশেপাশে যাওয়ার দরকার নেই। আচ্ছা আপনারা বলুন, কোরআন কি শুধু আসছে তেলাওয়াত করার জন্য? কোরআন কি শুধু আসছে তদবির করার জন্য? আওয়াজটা এমন দিলে আমি এখনই শেষ করে দেবো, আমার তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবে। কোরআন জামে মসজিদের উদ্যোগে, যুব সমাজের উদ্যোগে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সুনামধন্য সভাপতি, বিশেষ অতিথি সহ সকল আলোচক বৃন্দ, মঞ্চে উপস্থিত সুনামধন্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপস্থিত দিন প্রেমিক মুসলমান ভাই ও আমার বাবাজিরা, পর্দার আড়ালে পর্দার আড়ালে ব্যবস্থা পর্দার আড়ালে মা এবং বোনেরা, সকলকেই আমরা আমি আর একটিবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শুকরিয়া আদায় করছি সে মহান রব্বুল আলামিনের দরবারে।
যিনি আপনাকে আমাকে এই কোরআনের ময়দানে আসার, বসবার, কিছু বল কথা বলবার, শুনবার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে কি আল্লাহ কমায় দিবে? কৃপণতা করলে কি আল্লাহ কৃপণতা করবে? কৃপণতা করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত আদায় করলে নিয়ামত বাড়ায় দেবেন কে? নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায় দেবেন কে? তাহলে আমরা যদি এখানে নিয়ামতের শুকরিয়া আদায় করি, আমরা সন্তুষ্ট চিত্তে যদি আল্লাহর খুশি প্রকাশ করি, আল্লাহ তাআলা আমাদের নিয়ামত বাড়ায় দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সে মহা মহান মানবতার মুক্তির দিশারি আকাই নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করছি সেই সকল ভাইদের জন্য যারা ইসলামের জন্য, যারা দ্বীনের জন্য, যারা দেশের জন্য, যারা কোরআনের জন্য শহীদ হয়েছে অকাতরে, তারা জীবন দিয়েছে, তাদের রক্ত এই জমিনে বিলীন হয়েছে। এই সকল ভাইদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত মুসাল্লিবৃন্দ, যেহেতু রাত অনেক হয়েছে, রাত এখন বাজে দশটা বেজে আটত্রিশ মিনিট, যেহেতু আপনাদেরকে আমি ভূমিকায় মোটেও নেব না, সরাসরি কোরআনের কাছে যাব, আমরা কোরআন থেকে আলোচনা করব। আমরা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা কোরআন থেকে কথা শোনার জন্য, মসজিদে বসে শোনার জন্য বড্ড আমরা আগ্রহী। আমরা মাহফিলে কোরআন থেকে কথা বলার জন্য, বসে শোনার জন্য আমরা অত্যন্ত আগ্রহী, আছে কিনা? আচ্ছা, এই কোরআন মসজিদ বসে শুনলাম, এই ময়দানে বসে শুনলাম, দোকানে বসে শোনার দরকার আছে না নাই? কথা কয় না? দোকানে বসে শোনার দরকার আছে না নাই? আসলে দোকানে কি এটা হয়? যে কথা মসজিদে বলা যাবে না সেই কথা দুনিয়ায় বলা যাবে? যে কথা দুনিয়ায় বলা যাবে না তা মসজিদে বলা যাবে? আমার এক মুসল্লির সঙ্গে একদম খুবই তর্ক বিতর্ক হলো মজার সাথে। উনি বলছে, এই দেখেন মসজিদে লেখা আছে মসজিদের ভিতরে দুনিয়াবি কথা বলা নিষেধ। আচ্ছা, আসলে মসজিদের ভিতরে দুনিয়াবি কথা বলা নিষেধ, আচ্ছা কোন কথাগুলো দুনিয়াবি কথাগুলো নিষেধ বলেন? যা বাজে আছে কথা কাজে আছে, কবি খেস্তা গাওয়া, দুনিয়ার চিন্তা ফিকির এগুলো করা, এগুলো মসজিদের ভিতরে আলোচনা করা যাবে না। আমি বললাম, এইগুলো যদি মুসলমানের জবান থেকে যদি মসজিদে বসে বলা না যায় হয়, তাহলে দুনিয়ায় বসে কেন বলবে?
কথা বলেন, যে কথা আমার মসজিদে বলা যাবে না, মুসলমানের জবান থেকে দুনিয়ায় বলা যাবে না। যে কথা এই কোরআনের মজলিসে বসে বলা যাবে না, এটা দুনিয়ার মজলিসে বসে কথা বলা যাবে না। আর যে কথা বলা যাবে দুনিয়ায় বসে, মসজিদে বসে, সে কথা দোকানে বসেও বলা যাবে। আর সেই কথা, সেই কথাগুলো পার্লামেন্টে নেওয়ার দরকার আছে না নাই? পার্লামেন্টে নেওয়ার দরকার আছে না নাই?